এখন কারো যদি ঋণ থাকে তাহলে তার জন্য হজ ফরজ হয় কিনা?
দেখুন, হজ কোন ব্যক্তির উপরে ফরজ? আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর জন্য হজ করা ফরজ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত আসার সামর্থ্য রাখে।
সামর্থ্য রাখে।
এখানে এই সামর্থ্যটা কি? মানে হজ কিন্তু সবার উপরে ফরজ না, যাকাত এবং হজ সামর্থ্যবানের উপরে ফরজ, আর সবগুলো কিন্তু সবার উপরেই ফরজ, বাকি তিনটা পিলার। তো এখন হজের হজ কোন ব্যক্তির উপরে ফরজ? এই যে ইস্তাতা, সামর্থ্য, সামর্থ্যটা হলো যে হজের যে পুরো প্যাকেজ, মিনিমাম প্যাকেজ যেটা আছে, এই প্যাকেজের খরচ কথা কথা এবছর সাড়ে ছয় লাখ টাকা।
জি
তো সাড়ে ছয় লাখ টাকা যার এই যে দেড় মাস দুই মাসের ট্যুর, এই দুই মাসে তার পরিবারের যেগুলো নিত্যদিনের খরচ আছে সেই খরচটার ব্যবস্থা হবার পরে আরও এক্সট্রা এই খরচটা যার কাছে আছে তার উপর হজ ফরজ এবং শারীরিকভাবে তিনি সুস্থ।
জি জি
এখন যার কাছে ঋণ আছে তিনি ঋণ যতটুকু আছে ওই ঋণ শোধ করার পরিমাণ অর্থ যদি তার কাছে থাকে, তার উদ্বৃত্ত যদি হজের টাকা থাকে তাহলে তার উপর হজ ফরজ, অন্যথা তার উপর হজ ফরজ নয়।
জি ফরজ না।
ঋণ পরিশোধ করা এটা আগে অগ্রাধিকার। তবে হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা আছে, আবার হাজার হাজার কোটি টাকা ঋণও আছে, অর্থাৎ বিলাসী ঋণ, ঋণ খেলাপি যারা আছে তাদের, তারা কিন্তু এই হিসেবের মধ্যে অন্তর্ভুক্ত নয়।
আবার দেখা যায় আমরা শিল্পপতিদের ঋণও আছে। জি, হবেন না।